আসসালামু আলাইকুম, welcome to my channel S R N recipe. ধনিয়া পাতার পাকোড়া নাম শুনলেই জিভে পানি চলে আসার মতো একটি রেসিপি, একদম মুচমুচে আর ক্রিস্পি, দেখেই হয়তো বুঝতে পারছেন। সেই সঙ্গে তৈরি করে দেখাবো বাঁধাকপির পাকোড়া। কালারটা যেমন সুন্দর হয়েছে, মুচমুচে আর ভীষণ টেস্টি হয়েছে। আজকে আমি একসঙ্গে তিনটি উপকরণ রেডি করব। সেই সঙ্গে আমি নিয়েছি বেগুনের চপ। ইফতারিতে আমরা বেগুনের চপটা সবাই খাই। আজকে তৈরি করে দেখাবো মুচমুচে পারফেক্ট বেগুনের চপ রেসিপি। চলুন তাহলে এক এক করে শুরু করি। প্রথমে আমি ধনিয়া পাতাগুলোকে প্রস্তুত করে নিব। ধনিয়া পাতাটাকে প্রথমে কিভাবে রেডি করতে হবে সেটা দেখিয়ে দেই। একদম ফ্রেশ কিছু ধনিয়া পাতা আমি নিয়েছি, আর এই ধনিয়া পাতাগুলোর শিকড়ের অংশটা আমি ফেলে দিব। প্রতিটা ধনিয়া পাতা থেকে শুকনা যে লাল পাতাগুলো, অর্থাৎ মরা যে পাতাগুলো থাকে ওগুলো ফেলে দিয়ে, আর গোড়ার যে শিকড়ের অংশটা থাকে ওটা ফেলে দিয়ে খুব সুন্দরভাবে ধনিয়া পাতাগুলোকে আমি এভাবে প্রস্তুত করব। সবগুলো ধনিয়া পাতা একইভাবে আমি রেডি করে ভালো করে ধুয়ে একদম পানিটা ঝরিয়ে ফ্যানের নিচে কিছু সময় রেখে দিব। এতে করে এই ধনিয়া পাতাটা শুকনা হবে আর যখন পাকোড়াটা বানাবো খেতেও দুর্দান্ত স্বাদের হবে। আর তৈরি করে দেখাবো আমি বেগুনের চপ। সেজন্য এখানে আমি চিকন সাইজের দুটো বেগুন নিয়েছি। বেগুনটাকে কিভাবে কাটতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। বেগুনের চপ তৈরি করার জন্য এই চিকন সাইজের বেগুনটা যদি নেন, দেখবেন বেগুনের চপটা খেতে বেশি টেস্টি হবে। বেগুনটাকে আমি সমানভাবে দুই খণ্ড করে কেটে নিয়েছি। এবার এটাকে চিকন চিকন করে কেটে নেওয়ার পালা। এক একটা খণ্ড থেকে আমি চারটা পিস করে কেটে নিব। ঠিক আমার হাতের দিকে খেয়াল করলে হয়তো বুঝতে পারছেন যে আমি কিভাবে কেটে নিচ্ছি। এই বেগুন চপটা তৈরি করার জন্য বেগুনটাকে এমনভাবে তৈরি করতে হবে যে একদম মোটাও হবে না, আবার একদম চিকনও থাকবে না। বেশি মোটা নিলে বেগুনটা যখন আপনি বেগুনের চপ বানাবেন সিদ্ধ হবে না, ভিতরে কাঁচা হবে। আর যদি বেশি চিকন নেন সেক্ষেত্রে কিন্তু খেতেও ভালো লাগবে না, বেগুনটা মুখে লাগবে না। সবগুলো বেগুন আমি একই রকম শেপে কেটে নিয়েছি। আর আমি বানিয়ে দেখাবো বাঁধাকপির পাকোড়া। বাঁধাকপির পাকোড়াটা সবাই আমরা ঘরে তৈরি করে খাই, বাট পারফেক্ট একটা পদ্ধতিতে কিভাবে তৈরি করতে হবে আজকে আমি সেটাই দেখিয়ে দিব। বড় সাইজের একটা বাঁধাকপি থেকে আমি তিন ভাগের এক ভাগ পরিমাণ বাঁধাকপি কেটে নিচ্ছি।
আর এই বাঁধাকপিটা কিভাবে কাটবো সেটাও একটু আপনাদেরকে দেখিয়ে দিব। বাঁধাকপির পাকোড়া বানানোর জন্য বাঁধাকপির যে মোটা মোটা অংশগুলো থাকে ওগুলো অবশ্যই ফেলে দিবেন। একদম পাতলা যে পাতাগুলো থাকে ওই পাতাগুলোকেই একদম চিকন চিকন শেপে কেটে নিতে হবে। যতটা পারেন চিকন চিকন শেপে কাটার চেষ্টা করবেন, এতে করে বাঁধাকপির পাকোড়াটা তৈরি করলে খেতে বেশি সুস্বাদু হবে। মোটা অংশটা থাকলে খেতে বেশি ভালো লাগবে না। তো দেখুন, আমি একটু দেখিয়ে দিচ্ছি কিভাবে কাটতে হবে। ঠিক এরকম লম্বা লম্বা শেপে সবগুলো বাঁধাকপি আমি কেটে নিব। আমার বাঁধাকপিও কাটা শেষ, সবগুলো উপকরণই আমার রেডি। এবার আমি এক এক করে তৈরি করে দেখাবো। প্রথমে বাঁধাকপির পাকোড়া। বাঁধাকপির পাকোড়ার জন্য এখানে আমি হাফ টি স্পুন পরিমাণে হলুদের গুঁড়া, হাফ টি স্পুন ভাজা জিরার গুঁড়া, হাফ টি স্পুন পরিমাণে ধনিয়ার গুঁড়া এবং হাফ টি স্পুন পরিমাণে লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তিনটা গুঁড়া মশলা দেওয়ার পরে লাল মরিচের গুঁড়াটা দিয়েছি। লাল মরিচের গুঁড়াটা কম দিয়েছি কারণ আমি এখানে কাঁচামরিচও ব্যবহার করব। এরপরে আমি স্বাদ মতো লবণ দিয়েছি আর দিয়ে দিলাম এখানে আমি এক কাপ পরিমাণে চাউলের গুঁড়া। বাঁধাকপির পাকোড়াতে চাউলের গুঁড়াটা অবশ্যই ব্যবহার করবেন, তাহলে একদম মুচমুচে আর ক্রিস্পি হবে। দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণে গরম মশলার গুঁড়া, সুন্দর একটা ফ্লেভারের জন্য। এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে সবগুলো উপকরণকে মেখে নিচ্ছি। অনেকে বাঁধাকপির পাকোড়াতে ডিম ব্যবহার করে, আমি বলবো ডিম না দেওয়াটাই ভালো। ডিম দিলে বাঁধাকপির পাকোড়াটা নরম হয়ে যাবে, অতটা ক্রিস্পি হবে না। যদি চাউলের গুঁড়া দিয়ে ঠিক এভাবে বানান, দেখবেন বাঁধাকপির পাকোড়াটা খেতে ভীষণ টেস্টি হবে, একদম মুচমুচে আর ক্রিস্পি হবে। আমি ভালো করে মেখে নিয়েছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ কুচি, দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু লম্বা লম্বা চিকন শেপে কেটে নিয়েছি। পেঁয়াজ মরিচ দেওয়ার পরে দিয়ে দিলাম ফ্রেশ কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতাটা দিলে ঘ্রাণটা খুব ভালো আসবে। এবার আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার। মুচমুচে আর ক্রিস্পি বাঁধাকপির পাকোড়া পেতে হলে অবশ্যই হাফ টি স্পুন পরিমাণে কর্নফ্লাওয়ার ব্যবহার করবেন, এতে করে বাঁধাকপির পাকোড়াটা খেতে ভীষণ সুস্বাদু হবে। আর একটা সুন্দর ঘ্রাণের জন্য এখানে আমি হাফ টি স্পুন পরিমাণ ভ্যানিলা এসেন্স ব্যবহার করেছি। এটা সম্পূর্ণই অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না দিলেও কোনো প্রবলেম নেই। এতে করে বাঁধাকপির এই পাকোড়াতে একটু অন্যরকম একটা ফ্লেভার অ্যাড হবে। অবশ্যই যদি হাতের কাছে থাকে দিয়ে দেখবেন। ভালো করে আমি সব কিছু মেখে নিয়েছি। তো আমার এই বাঁধাকপির পাকোড়ার শেপটা কেমন হবে সেটা আমি একটু হাত দিয়ে এভাবে মুঠি বের করে দেখে নিচ্ছি যে সব কিছু সুন্দরভাবে বাইন্ডিং হয়েছে কিনা। যদি দেখেন যে না, এরকম হাতের মধ্যে সুন্দর একটা শেপ চলে আসছে, তাহলে আমার উপকরণটা রেডি।
এবার আমি বেগুনের চপ এবং ধনিয়া পাতার চপ বানানোর জন্য, অর্থাৎ ধনিয়া পাতার পাকোড়া বানানোর জন্য একটু উপকরণ রেডি করে নিচ্ছি। দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণে বেসন আর দিয়েছি হাফ কাপ পরিমাণ চাউলের গুঁড়া। বেসন এবং চাউলের গুঁড়া দুটোই ব্যবহার করবেন, এতে করে চপটা কিন্তু মুচমুচে হবে। দিয়ে দিয়েছি হাফ টিস্পুন পরিমাণে লবণ, হাফ টিস্পুন হলুদের গুঁড়া, হাফ টিস্পুন ভাজা জিরার গুঁড়া, হাফ টিস্পুন পরিমাণে লাল মরিচের গুঁড়া আমি দিয়ে দিলাম। এখন আমি এগুলোর সাথে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডাটা অবশ্যই দিবেন, এতে করে কিন্তু ভীষণ টেস্টি হয়, ক্রিস্পি হয়। আপনারা যারা বেগুনের চপটা পারফেক্টভাবে রেডি করতে পারেন না, তারা মূলত বেকিং এই সোডাটা ব্যবহার করেন না, যার কারণে ক্রিস্পি হয় না। অবশ্যই বেকিং সোডা দিয়ে একবার বানিয়ে দেখবেন, ভীষণ ক্রিস্পি হবে। দিয়ে দিলাম এখানে হাফ টিস্পুন পরিমাণে আদা বাটা এবং এক টিস্পুন পরিমাণে রসুন বাটা। এবার অল্প অল্প করে পানি দিয়ে সব কিছু ভালো করে মিলিয়ে সুন্দর একটা বেটার তৈরি করে নিতে হবে। আর এই বেটারটা এমন হবে যে একবারে ঘনও হবে না, আবার একবারে পাতলাও হবে না। আমি অল্প অল্প করে পানি মিলাচ্ছি। এখানে আমি এক কাপ পানি নিয়েছিলাম দেড় কাপ পরিমাণ উপকরণের জন্য। তো কতটুক পানি লাগছে আমি একটু আপনাদের দেখিয়ে দিচ্ছি। পুরো এক কাপ পানি আমার লেগেছে আর এরকম একটা বেটার তৈরি হয়েছে। দেখুন, এভাবে চামচ দিয়ে ধরলে এভাবে পড়ছে, একদম টাইটও না আবার একদম পাতলাও না। এরকম একটা বেটার তৈরি করে নিলে বেগুনের চপের গায়ে, মানে অর্থাৎ বেগুন যখন আমি এটার মধ্যে ডুবাবো খুব ভালোভাবে বেগুনের চপের শেপটা পাবে। আর লাস্টে আমি দিয়ে দিয়েছি হাফ টিস্পুন গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিয়েছি এখানে আমি হাফ টিস্পুন পরিমাণে চিনি। চিনিটা দিলে বেগুনের এই চপটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। আপনারা একবার বাসায় ট্রাই করে দেখবেন। তো আমার সব কিছু রেডি, এবার ভাজার পালা। ভাজার জন্য আমি একটু খোন্দা টাইপের একটি প্যান নিয়েছি, অর্থাৎ সসপ্যান নিয়েছি। আপনারা যদি এখানে লোহার কড়াই ব্যবহার করেন তাহলেও খুব ভালো হবে। আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। এবার আমি এক পিস এক পিস করে পাকোড়ার শেপটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছিলাম কিভাবে শেপটা দিতে হবে, ঠিক ওরকম শেপ দিয়ে দিয়ে আমি পাঁচ পিস করে এক একবারে ভেজে নিচ্ছি। এখানে অতিরিক্ত একবারে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু শেপ নষ্ট হয়ে যাবে আর ভালো করে ভাজাও যাবে না। অল্প অল্প করে যদি ভাজেন সেক্ষেত্রে একদম পারফেক্ট একটা কালারের, দেখুন দেখেই বুঝতে পারছেন, যখন এরকম পারফেক্ট কালার হয়ে আসবে তুলে নিতে হবে। এটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে কতটা ক্রিস্পি হয়েছে কালারটা, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা কালারও এসেছে। ঠিক এভাবে করে আমি সবগুলো পাকোড়াই রেডি করে নিয়েছি। আমি এখানে সার্ভিং বলে সার্ভ করে নিয়েছি। আপনারা দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে, খেতেও ভীষণ টেস্টি হয়েছে।
সবগুলো পাকোড়া আমি একইভাবে ভেজে নিয়েছি। এবার আমি অন্যটা রেডি করব। আশা করি আমার এই বাঁধাকপির পাকোড়ার রেসিপিটি আপনাদের পছন্দ হয়েছে। রমজান মাসে অবশ্যই ট্রাই করবেন এরকম করে। বিকালের নাস্তা হিসাবেও এটা কিন্তু দারুণ জমে যায়। একদিন বানিয়ে যদি আপনারা বাসার সবাইকে খাওয়ান, দেখবেন বাসার সবাই আপনাদের কাছে বায়না ধরবে এই বাঁধাকপির পাকোড়াটা সিজনে বারবার বানানোর জন্য। আর বাঁধাকপির সিজন যেহেতু এখন চলছে, অবশ্যই এই বাঁধাকপির পাকোড়াটা তৈরি করে বাসার সবাইকে উপহার দেন, সবাই দেখবেন ভীষণ খুশি হয়ে যাবে। আমি নিজে হাতে বানানো টমেটো সস দিয়ে এখানে পরিবেশন করেছি। আপনারা আমার চ্যানেল থেকে টমেটো সস কিভাবে বানাতে হয় অবশ্যই একবার এই ভিডিওটা দেখে নেবেন। দেখুন, একটি বাঁধাকপির পাকোড়া আমি হাত দিয়ে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে। আর টমেটো সস দিয়ে আমি গরম গরম খেয়েও দেখাচ্ছি, ভীষণ মজা হয়েছে। টেস্টটা যে এতটাই ভালো এসেছে, মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা টেস্ট এসেছে। অবশ্যই আমার এই রেসিপি ফলো করে বানাবেন। এবার আমি বেগুনের চপটা বানাবো। দেখুন, আমি যখন বেগুনটা এই ব্যাটারের মধ্যে ডুবিয়ে নিচ্ছি, কতটা পারফেক্টভাবে বেগুনের গায়ে ব্যাটারটা লেগে গিয়েছে। এতেই বোঝা যাচ্ছে যে আমার বেগুনের জন্য যে ব্যাটারটা আমি রেডি করেছি একদম পারফেক্ট হয়েছে। এভাবে ডুবো তেলে, অর্থাৎ তেলটা যখন হালকা হালকা গরম থাকবে ওই অবস্থায় ছেড়ে দিবেন। দেখবেন আপনার টাচও করা লাগবে না, দেওয়ার সাথে সাথে নিজে থেকেই এভাবে ফুলে উঠবে, অর্থাৎ নিজে থেকেই এভাবে একদম তেলের উপরে উঠে আসবে। এক পিঠ যখন এভাবে একটু হালকা লাল হয়ে যাবে, উল্টিয়ে অন্য পিঠটাকেও এভাবে ভেজে নেবেন। আর অতিরিক্ত ভাজবেন না, একটু লাল হয়ে যখন যাবে তখনই বুঝতে পারবেন যে এটা ভাজা হয়ে গিয়েছে। আর যেহেতু ডুবো তেলে ভাজবেন, বেগুনটাও ভিতর থেকে সফটলি সিদ্ধ হবে। দেখুন কতটা পারফেক্ট একটা কালার এসেছে, আর কি ফুলকো ফুলকো বেগুনের চপ রেডি হয়ে গিয়েছে। আশা করি আমার এই সুন্দর বেগুনের চপ রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। গরম গরম এরকম বেগুনের চপ দিয়ে যদি ইফতার করেন, দেখবেন বাসার সবাই ভীষণ প্রশংসা করবে, নিজেরও ভীষণ ভালো লাগবে এত সুন্দর রেসিপি তৈরি করার জন্য। আশা করি আমার এই সুন্দর বেগুনের চপের রেসিপিটাও আপনাদের ভালো লেগেছে। একদম পারফেক্ট পদ্ধতিতে বেগুনের চপ আজকে আমি আপনাদের তৈরি করে দেখিয়েছি। প্রতিটি বেগুনের চপের কালার যেমন মাশাআল্লাহ সুন্দর হয়েছে, আর ফুলকো ফুলকো একদম টইটুম্বর। দেখুন আমি হাতে ধরে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে এই বেগুনের চপটা তৈরি হয়েছে। সুন্দর এই বেগুনের চপের রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল।
এখন আমি আপনাদের তৈরি করে দেখাবো আরেকটি চপ, সেটি হলো ধনিয়া পাতার চপ। তো বেগুনের চপ তো রেডি, এবার বেগুনের চপটা খেতে কেমন হয়েছে সেটাও আপনাদের বলে দেই। এই বেগুনের চপটায় যেহেতু আমি স্পেশাল মশলা অর্থাৎ গরম মশলা ব্যবহার করেছি, ভিতরটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। আমি একটা বেগুনের চপ কেটে দেখিয়ে দিচ্ছি, দেখুন বেগুনটা কি সুন্দরভাবে সিদ্ধ হয়েছে, ভিতরটা একদম নরম আর উপরেরটা একদম, অর্থাৎ উপরের লেয়ারটা একদম ক্রিস্পি মুচমুচো। এবার আমার লাস্ট রেসিপি হচ্ছে ধনিয়া পাতার চপ। তো ধনিয়া পাতার পাকোড়া বলুন বা ধনিয়া পাতার চপ বলুন, যেটাই বলুন না কেন, এটা কিন্তু ভীষণ টেস্টি হয়। আর কতটা যে ক্রিস্পি আর মুচমুচে হয় সেটা আমি আপনাদের প্রথমেই দেখিয়ে দিয়েছি। আমি যে উপকরণটা রেডি করে রেখেছিলাম আগে থেকে, অর্থাৎ বেগুনের চপ বানিয়েছি যে বেটারটা দিয়ে, ওই বেটারেই আমি এভাবে ধনিয়া পাতাগুলোকে ডুবিয়ে নিচ্ছি। আর দেখেই হয়তো বুঝতে পেরেছেন আমি এখানে দশ বারোটা ধনিয়া পাতাকে একটু একসঙ্গে একটা সুতা দিয়ে বেঁধে তারপরে ডুবিয়েছি, যাতে করে ভাজার সময় এগুলো আলাদা হয়ে না যায়। অবশ্যই আমার এই ট্রিপসটা অবশ্যই ফলো করবেন। ধনিয়া পাতার চপ বানানোর সময় দশ বারোটা ধনিয়া পাতা একসাথে একটা সুতা দিয়ে বেঁধে এভাবে বেটারের মধ্যে ডুবিয়ে তারপরে ভাজবেন, দেখবেন কতটা ক্রিস্পি হবে আর এগুলো আলাদা হয়ে যাবে না। আর এই গোড়ার সাইডটা এভাবে একটা খুন্তি দিয়ে চেপে চেপে তেলের মধ্যে ডুবিয়ে ধরবেন, যাতে করে গোড়াটাও খুব ভালোভাবে ভাজা হয়। তো দেখুন আমি পারফেক্টভাবে বেগুনের ধনিয়া পাতার এই যে যে চপটা এটা ভেজেছি, একদম ক্রিস্পি, দেখেই বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছে। কালারটাও যেমন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর একটা কালারও এসেছে। এরকম লাল করে ভেজে তুলে নেবেন। তো এভাবে যদি এই ধনিয়া পাতার চপটা ভাজা হয় বা ধনিয়া পাতার পাকোড়াটা ভাজা হয়, একদম ভিতর থেকে সফটলি আর উপর দিয়ে একদম মুচমুচে ক্রিস্পি হয়। আমি আপনাদের হাত দিয়ে টাচ করে দেখিয়ে দিলাম। মাশাআল্লাহ দেখুন কালারটা কতটা পারফেক্ট হয়েছে। আশা করি সবগুলো রেসিপি ভালো লেগেছে। এই সুন্দর রেসিপিগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।